ঠাকুরের ভোগ রান্না করার জন্য আমার গ্যাস আলাদা থাকে, কিন্তু একটু আধটু ভোগ রান্না করার জন্য অত বড় গ্যাসটা নামাতে ইচ্ছা করে না। এই যে সামনে জন্মাষ্টমী এসে গিয়েছিল, আর জানো তো তোমাদের সঙ্গে না আমি ভিডিওটা শেয়ার করতে ভুলেই গিয়েছি। জন্মাষ্টমীতে গোপালের ভোগ রান্না করার জন্য আমি নিয়েছিলাম ফ্লিপকার্টে ফিফটিন্থ অগাস্টের অফার চলছিল, সেখান থেকে একটা ইন্ডাকশান। গোপালের অল্প একটু ভোগ, যেমন একটু পোলাও, একটু মালপো, একটু পায়েস কি একটু বড়া, এইসব করার জন্য আর অত বড় গ্যাসটাকে টানতে ইচ্ছা করে না বলে এটাই নিলাম। এটা একটা আঠেরোশো ওয়াটের প্রেস্টিজের ইন্ডাকশান। হ্যাঁ, আমি আজকে যা যাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও সেই জিনিসগুলো কেমন হয়েছে। ভিডিওটা জানি অনেক দিন আগে, ওই যে ভুলেই গিয়েছিলাম জানো তো শেয়ার করতে, তাই ভাবলাম শেয়ার করাই উচিত। ছেলে মেয়ের জন্মদিনে কী কিনি সেটা যখন বন্ধুদের সঙ্গে শেয়ার করি, গোপালের জন্মদিনে কী কিনলাম সেটাও তো বন্ধুদেরকে আমার জানানো উচিত, কারণ তারাও তো কী কেনে না কেনে সবই ভিডিওর মারফতে আমাদেরকে জানায়, তাই আমারও তো একটা কর্তব্য থেকে যায়। হ্যাঁ, এটা ইনবক্স করেছিল মেয়ে, আর তারপরে এই যে পড়তে লেগেছে। আমার একটা আছে, সেটাতে এঁঠো রান্না করি বলে ঠাকুরের রান্না করতে একদমই ইচ্ছা করে না। আর ওই যে প্রথমেই বললাম অফারে চলছে ফিফটিন্থ অগাস্টে, সেই জন্য নিজের জন্য একটা জিনিস আমি অর্ডার করেছিলাম। বাড়িতে অনেক কটা আছে, কিন্তু নিজের যখন প্রয়োজন পড়ে আমি কিছুতেই খুঁজে পাই না। আর এইটা ইনবক্স করছিল আমার ছেলে, তাকে তো আবার ভিডিওতে আনা যাবে না, তাই জন্য তার হাতটুকুনি তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তোমাদের বাড়িতেও কি এরকম হয় বলো তো? অনেক কটা থাকা সত্ত্বেও নিজের জন্য কিছু খুঁজে পাও না? আমার সাথে তো আরচার হয়, যখনই জিজ্ঞাসা করি তখন বলে, এ বলে আমি জানি না, ও বলে আমি জানি না, কোথায় রেখেছি মনে পড়ছে না। তাই জন্য আমি নিজের জন্য একটা এরকম ব্লুটুথ ইয়ারফোন নিয়েছিলাম। কালারটা বেশ মিষ্টি, তাই না? অলিভ গ্রিন টাইপের কালার ছিল। আর এই যে ওই দিনই সকালবেলা এসেছিল হচ্ছে এরকম একটা মোল্ড, কারণ জন্মাষ্টমীর পরেই তো গণেশ চতুর্থী, তাই ইচ্ছা ছিল এবছরে গণেশ চতুর্থীতে বাপ্পাকে এরকম মোল্ডেই মোদক বানিয়ে দেবো, কিন্তু আর কি করা যাবে, বাপ্পাকে তো আর সেসব বানিয়ে দেওয়া হলো না। যাই হোক, মোল্ডটা যখন রয়েছে ঠিক একটা না একটা সময় ওনাকে বানিয়েই দেবো। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? আজ তাহলে আসি, টাটা।